আর একটা প্রশ্ন ছিল, কীরকম প্রশ্ন, যে অনেক সময় এই টুলবার টু ডির জন্য প্রয়োজনীয় টুলবারগুলো কী কী নিয়ে আমরা টু ডির কাজ করি, কী কী টুলবার দিয়ে। সর্বপ্রথম অনেক সময় এদের এই মেনু বারগুলো শো করবে না, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আমি ভেঙে ভেঙে বলতেছি। মেনু বার শো করতে হবে, অ্যারোতে ক্লিক করে এখানে হাইড মেনু বার, এখানে কোনো মেনু বার নাই, তো এখান থেকে অ্যারোতে ক্লিক করে এখান থেকে শো মেনু বার। সর্বপ্রথম টুলসে যাবা, টুলস থেকে টুলবার, অটোক্যাড, তোমার অটোক্যাড টু ডির জন্য ড্র টুলবারটা লাগবে, ড্র টুলবারটা। আবার যদি এখানে রাইট ক্লিক করি, অটোক্যাড যেটা আছে এখান থেকে ডাইমেনশন টুলবারটা লাগবে। ডাইমেনশন কেন লাগবে? কোনো কিছু মেজারমেন্ট দেওয়ার জন্য, ঠিক আছে? ড্র টুলবারটা লাগবে। তারপর কোন টুলবারটা লাগবে? রাইট ক্লিক করে মডিফাই টুলবার, এখানে মডিফাই, মডিফাই কেন লাগবে? কোনো কিছু ইরেজ টিরেজ করার জন্য, ঠিক আছে? তারপর প্রপার্টিস টুলবারটা লাগবে। প্রপার্টিস টুলবারটা মেইন হলো কালারের আনার জন্য, বিভিন্ন ধরনের কালার টালার আছে, এই কালারটা লাগবে। তারপর লাগবে তোমার স্ট্যান্ডার্ড টুলবার। কোন টুলবার? স্ট্যান্ডার্ড টুলবার, এটা টু ডির জন্য স্ট্যান্ডার্ড টুলবার। এখানে স্ট্যান্ডার্ড টুলবার দেখবে যে অপশন আছে স্ট্যান্ডার্ড টুলবার, এই যে স্ট্যান্ডার্ড, কোনো কিছু সেভ দেওয়ার জন্য, কাট করার জন্য, প্রিভিউ প্লট করার জন্য। এখানে ক্যালকুলেটারের অপশন পাবা, তুমি যদি চাও যে আমি ক্যালকুলেটর দিয়ে হিসাব টিসাব করবো, একেবারে ইজি, সুন্দরভাবে, ওকে, এভাবে এটা করতে পারবে। এই হলো অটোক্যাডের টু ডির জন্য প্রয়োজনীয় টুলসগুলো। অনেক সময় টুলসগুলো হারিয়ে যায়, এভাবে আমরা অপশনে বের করি।